এই মুহূর্তে যে কথাগুলা কইলাই আমারে, কিতা বুঝলাই তুমি কও দেখি।
হ্যাঁ ভাইটা আমি ওখানে মানে এখন না পাইরা গিয়া যে আছে না যে বাইরে তো উড়াটি আছে আমি দেখি এই মতে মতে আমি গেছিলাম যে আস্তে আস্তে দেখি চেষ্টা করি, কিন্তু ওখানে দেখতেছি যে আমার একটার পর একটা মানে খালি যাইতেই আছে, মানে আমি নষ্ট হয়ে যাইতেছি ওখানে, মানে তাড়াতাড়ি হইলাম কইতে আজকে আগে কোনটা দেখি বড় ভাইতে কি পরামর্শ দে।
প্রথম বিষয় হইল কবুতর যারা বেশি আছে এরা এই রিস্ক নিতে পারে, বা এই রিস্কটা নেওয়া হইতো ঠিক না। তারপরেও মনে করো যারা অ্যাভেলেবেল আছে সকাল বসে নিলিয়া, হ্যাঁ, বা যারা এরকম বৃষ্টির দিনে যারা টস করে, তা তো মনে করো ওয়েদার দিকে টস করে।
হ মানে হ্যাঁ
তুমি তো ওয়েদারে দেখলাই না বাড়ি বৃষ্টি হয়েছে, তোমার খবর তো সবটা যে বাড়ি ফিরবো এটার তো কোনো নিশ্চয়তা নাই, আসলেই তো নাই।
বুঝছি
বুঝতে পারছি?
বুঝছি।
আর দুই নম্বর কথা হলো তোমার যদি ইলেকট্রিক তারের মধ্যে কবুতর লাগতো তাহলে অবশ্যই তোমার মুখে তো রক্ত বাইরে না।
হ্যাঁ
যেহেতু মুখ দিয়ে রক্ত বেরিয়েছে সেহেতু তোমার কবুতর গুলা কেউ না কেউ গুলতি মারে, আর বুকে যেহেতু ফালক নাই পাইছো।
হ্যাঁ প্রায় অনেক দূর জায়গা, প্রায় 2 ইঞ্চি পরিমাণ গোল আকারে, মানে কিচ্ছু নাই। আর হাড়টা আছে না, বুকের হাড়টা মানে ভাঙ্গা ভাঙ্গা, বুকের হাড় ভাঙ্গা।
হুম,
আমি তো প্রতিদিন রাত্রে সবজি কবুতর দেখি, দেখে পরে খাওয়ানো দিই পরে খা, কিন্তু আজকা বুকের হাড় ভাঙ্গা, আমি ভাবলাম যে হয়তো কারেন্টের তারও যদি বাড়ি খা তো হয়তো জায়গাটা কালা হয়ে যাবো গা, রক্ত বাড়িবার কথা না।
তাহলে
যেমন একটা আঙ্গুল কাটতে লাইলে যেরকম রক্ত বের তাজা, মানে এরকম রক্ত বাড়িতেছে ময়দা এই সারা রাস্তা।
হুম, মুখে দাও।
হ পোলা মানতে আনছে আনছে পরে সারা রাস্তায় মানে পড়ছে।
আর বুকটা চেঁচা না নাকি তা
হ বুকটা মানে হাড় ভাঙ্গা জায়গাটার মধ্যে আমার মনে হয় কোনো আঘাত মানে সৃষ্টি হয়েছে, তা না হইলে এরকম ওর কথা না।
তেতলায় তেতলায় গেছে গিয়ে জায়গাটা।
হ
তাহলে এটা কেসটা এটা ওই তোমার আশেপাশে তুমি দেখো কেডা গুলতি মারে বা গুলালি মারে, শনাক্ত করো। আর যদি শনাক্ত করতে না পারো তাহলে জানাই দেও বলে আমার খবর তুমি বাবু দুইটা মারা গেছে, আমি ধরতাম পারছি না। যদি ধরতাম পারি, যদি কেডা গুলালি মারে বা গুলতি মারে তাহলে কিন্তু আমার পুরা কবুতরের দাম দেওয়া লাগবে, এগুলো দামি কবুতর, এটা তুমি হয়ে দাও।
আচ্ছা এই লেগে আমি তো বড় ভাই লাগে একটা আলাপ করে দেখি নাহলে আমার।
আর তোমার যেহেতু কবুতর কম, আর যেহেতু তুমি শীতে বৃষ্টির সময় আর কোনো দিন তুমি টস করো না, বুঝছো নি?
আচ্ছা
আর তোমার বৃষ্টির মধ্যে যখন ভারী ভারী বৃষ্টি হইব না, এবার আসার সময় তো চেষ্টা করবো দ্রুত বাড়ি থাকতো।
হ্যাঁ
যখন ভারী বৃষ্টি লাগাল পাইছে তখন তোমার কবুতরের ফালকের মধ্যে পানি লাগছে, পানি লাগিয়ে কবুতরটা কোনো না কোনো পড়ে গেছে। এটা আমরা আঞ্চলিক ভাষা হলে ওরা লাগিয়ে গেছে।
বুঝছি।
বুঝছো নি?
হ্যাঁ
তাহলে এখন তুমি কিতা বুঝছো কথাটা আমার?
আমি হ্যাঁ বুঝছি।
আমার কথা
ভারী বৃষ্টির দিন হ্যাঁ কারণ যেত না। আর আমি জান
বৃষ্টির দিন কবুতর ছাড়তেও সাবধানে ছাড়ন লাগে। তুমি
না, আমি আর ছাড়তাম না বৃষ্টির দিন।
তুমি যদি টসই করাইলি সেটা হইব কেমনে? বৃষ্টি নাই আকাশ ভালো ছেড়ে দিলাই। অনেক সময় আছে যে বাড়ি বৃষ্টি হইলেও কবুতর নষ্ট লামে যায়, বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়, অ্যাক্সিডেন্ট খুব কম হয়, কিন্তু টস তো প্রশ্নই আয় না,
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
বুঝছো?
আমি কই যে এটা যখন নিউ অর্ডার লইছে আচ্ছা আস্তে আস্তে আগাই। হ্যাঁ নিউ অর্ডার যেহেতু হয়ে গেছে তো এখন তো পূর্ণবয়স্ক।
তুমি তো শীত আছে, শীতের সময় আসবে, বৃষ্টি গেলে পরে যখন কুয়াশা পড়বো তখন তুমি আস্তে আস্তে আসবে।
ও গরমের দিন ছাড়ান যেত না,
গরমের দিন কবুতর ছাড়াছাড়ি করা যেত না, মানে টস রেস করা যেত না।
বুঝছি।
আর এটা করাও ভাই খুব কঠিন। তোমরা যে কবুতর পালার যে বয়স হয়েছে, এই বয়সেও তোমরা করাটা কঠিন।
হ্যাঁ
স্বল্প পাল্লা খেলা যায়, স্বল্প দূরত্বে বাজে টাজে খেলা যায় এরকম আর কি, বাজে টাজে যারা খেলে, কিন্তু কোনো হিসাবে
এই আমার বাড়ি বেশি দূর না, 17 কিলোমিটার।
না। ওইটা এগুলো আবার হিসাবের ভিত্তি।
কটিয়াদি।
17 কিলোমিটার কম হইও না, 17 কিলোমিটারে কম মনে হইল না, বৃষ্টি লাগা ফেলে 2 কিলোমিটার আটকাইলে।
ও তে বৃষ্টি বোঝা গেছে, তাহলে এই সমস্যাটা হয়েছে বড়, কারণ এই দুটা বৃষ্টি হ ভারী বৃষ্টি হয়েছে।
ভারী বৃষ্টি, ভারী বৃষ্টি হয়েছে না? হ্যাঁ, তাহলে খবর তো কয়টা হারছিলাই?
এই 6টা
আইসে কয়টা?
আইসে বাড়ি ব্যাক করছে এখন তো 5টা
5টা। একটা এখন আইসে না।
না,
প্রথম দিন কয়টা আইছিল?
ওখানে 6টা ওই
না, প্রথম দিন যে ছাড়ছিল 6টার মধ্যে কয়টা ব্যাক করছে প্রথম দিন?
ওখানে প্রথম দিন 6টা থেকে 6টা
4টা।
না 6টা
কোনো একটা আর আইছে
না আড়াইশো না, প্রথম দিন আড়াইশো না,
তাইলে?
প্রথম দিন একটা আড়াইশো না, না আড়াতে তাই আমি এই যাওয়ার দিন তো
হুম
জমি আছে দাওয়া দোয়া লইলাম, লইয়া পরে আমি কইতে দাওয়া যখন শেষ হয়েছে এই 4-5 দিন অফ আছি জিরায়াম, তো জিরানি খায় 5 দিনে যতটুকু মানে আগাইতারি আর কি, আরেকবার কুড়িয়ে দিনে সারুন এই দেন তো ছাড়ছি এহেন তুই সারুন ঠিক এন তুই সারুন।
হুম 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 হুম
তে এই দুঙ্কা আগের দিন আবার রোদ উঠছে, মানে আজ যখন রোদ উঠছে
হুম মানে তুমি বলতেছো যে 17 কিলো দূর থেকে এর আগে একদিন ছাড়ছিলাই,
হয় এহেন তুই ছাড়ছি 17 কিলোমিটার থেকে 6টি হয়েছে।
6টা ছাড়ছো, 6টা আইছে। আর ইয়ার পরে যখন একই জায়গাতে ছাড়ছো আবার একদিন বৃষ্টি হয়েছে,
হয় এই দুঙ্কু আবার বৃষ্টি নেমে আসে প্রথম।
যে বৃষ্টি যে নামছে ওই দিন কটা আইছিল?
এরকম কাছে 4টা।
4টা। এরপরে
ইয়ার পরে 6 দিন পরে আইছে একটা বাড়ি, 6 দিন।
কয়দিন পরে? আচ্ছা, আর একটা এখনো হয়েছে না?
না, এখন আসে না, প্রায় আজকে মনে হয় 19-20 দিন হয়ে যাবে।
বুঝছি। সবর করলাও, ধৈর্য ধরে লাও, কিছু করার নাই, অসময়ে টস করছো, বুঝছো? আর 17 কিলো তুমি 17 কম মনে করো না, 17 কিলো রে কম মনে করো না।
তে আমার বড় ভাই তো ওখানে এটা বেশি বেশি রেস করে, ওখানে আমি কি আর পারতাম না?
শীতের সময় করবা, শীতের সময় করবা।
আস্তে আস্তে। ও আমি তো বড় ভাই যেহেতু করে, তা আমিও চেষ্টা করি।
টসের কিছু নিয়ম আছে।
ও মা, আমি আর কি জানি বড় দেখব
না, এটা ঠিক আছে। ঠিক আছে। বড় ভাই বলতে কার কথা কইতেছ?
আপনি।
আমার কথা যদি হতো, আমি তো গরমও টস করি না, বৃষ্টির সময় টস করলেও আমি বুঝা টস করি। এতে মাঝে মাঝে একটা আনন্দ নেই।
ও
আমি তো হই যে বৃষ্টির সময় গরমের সময় টস করার নিয়ম না, টস করার নিয়ম হলো শীতের সময়,
আচ্ছা, ও বুঝছি বুঝছি।
বুঝো না?
আমি তো ভাবছি মনে হয় গরমের সময় আপনি ইয়ে হরুন, তা আমিও তো পারুম এই মনে হয় আর কি।
না, ইদানিং কি 4 মাসের 5 মাসের ভিতরে কোনো ভিডিও পাইছো যে টস করছি আমি?
না পাইছি না।
তাইলে তুমি টস করা গেলাই? হুম, উত্তর দেও।
মানে কি দিয়ে আনতে আমার কাছে তো নাই।
আচ্ছা যাক, তাহলে এই বলার করবা না, বুঝছো?
কোথায়? আচ্ছা।
আর কোনো প্রশ্ন?
ও মানে আরেকটা প্রশ্ন, মানে এই যে আপনার টিকাগুলা, মানে কি টিকা করন যা বা কিভাবে করন যা, এটা একটা ভিডিও আমার মানে ইমোতে পাঠাইবেন।
ভ্যাকসিন, ভ্যাকসিন, ভ্যাকসিন,
হ্যাঁ, ভ্যাকসিন গুলো, ভ্যাকসিন।
ভ্যাকসিনটা করাটা উত্তম, করাটা ভালো। তুমি একটা কাজ করবা, পশু হাসপাতাল যাবে, বুঝছো নি?
হ্যাঁ
পশু হাসপাতাল যায়, পশু হাসপাতাল
আচ্ছা।
গেলে পরে তোমারই কোনো ফিজিয়নের রানীক্ষেতের ভ্যাকসিন আছে, এরা কইরই দিব। রানীক্ষেতের ভ্যাকসিনটা এরার মতো সঠিক মাপে বুকের মাংসে হয় আর রানের মাংসে হয়, ঠিক মতো যদি পুশ করতে পারো, হ্যাঁ, তাহলে তো ঠিক আছে।
আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি ইনজেকশন পুশ না করতে পারো, তাই তোমার ধরো তুমি ওই ভেটেরিনারি দোকানে যাইবা, গিয়া কইবা যে লাইভ ভ্যাকসিন আছে, লাইভ ভ্যাকসিন।
না এটা তো আমি পারতাম না। হ্যাঁ আচ্ছা।
লাইভ ভ্যাকসিনটা ইচ্ছা করলে পানির সাথে মিশাইয়া খাওয়াইতে পারবা, ইচ্ছা করলে চৌকর এক ফোঁটা মুখো এক ফোঁটা দিতে পারবা, পরিমাণ মতো আর পরিমাণটা হয়ে দিব।